ওহ, ব্যাগটা মনে ঘরে রেখে আসছি। এই Rahul, শোন তো,
হ্যাঁ কহ কি হইছে?
আমার ব্যাগটা রুমে রেখে আসছে, একটু নিয়ে আয় তো।
ব্যাগ? আচ্ছা তুই যখন উপর থেকে নামলি তোর ব্যাগটা না হয় তুই তো নিয়ে আসতি।
মুখে মুখে তর্ক করিস, যা আমার ব্যাগ নিয়ে আয়। এতক্ষণ লাগে ব্যাগ আনতে? এত সময় লাগলো কেন? এটুকু ব্যাগ আনতে এত সময় লাগে? একটা কাজও ঠিক মতো করতে পারিস না, কাজে শুধু ফাঁকি, তাই না?
আহ, বুঝতে পেরেছি। আসলে তোরে দিয়ে কোনো কাজ হবে না, তুই একটা অপদার্থ অপদার্থ থেকে যাবি। যা সামনে থেকে। মারি, হ্যাঁ, ওর কথা তুই কিছু মনে করিস না। হ্যাঁ, তুই না মার্কেটে যাবি?
ঠিক আছে জি বাবা।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, ঠিক আছে? আর এই ব্যাপারটা তোর মার কাছে বলবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চল তোর টাকায় দিয়ে আসি।
এক হাজার পঞ্চাশ পঞ্চাশ, কিছু তো বুঝতে পারলাম না। টাকা দিল এক হাজার পঞ্চাশ টাকা, বাজার অল্প, আমিও তো টাকা পয়সা কিছুই করলাম না, কিন্তু টাকা পয়সা গেল শর্ট পড়ে, বুঝলাম না। আর শর্ট পড়বো না কে, বাজারে যে জিনিসের দাম, আগে ছিল ষাট টাকা কেজি আলু, আর এখন হয়ে গেছে একশো টাকা কেজি। টাকা তো এমনি যাবো গা। যাই যাই গে, তারাই বুঝবো না, টাকা পয়সা তারাই কামাই করে, আমার কি।
এই জামাইল্লা, এদিকে আয়।
মা আমার ডাকছিলেন?
বাজার ঠিক মতো করছস? বাজারের হিসাব দে, কি কি আনছস, লিস্ট হিসাবে সব আনছস?
মা বাজারে যা লিস্ট দিছিলেন আমি তো লিস্ট অনুযায়ী সবকিছু আনতে পারি নাই।
আমি জানি তুই এমন করবি,
মা কি করে আনবো, বাজারে জিনিসপত্রের যা যা দাম, এখন যে টাকা দেন ওই টাকা দিয়ে বাজার সদাই হয় না। আপনি জানেন।
তুই যে চুরি করবি এটা আমার জানা আছে।
আম্মা দেখেন, আপনি আমার সব কিছু বলতে পারেন, কিন্তু চুরের অপবাদটা দিতে পারেন না। আপনি জানেনই যে আমি কোনো এই চুরাচুরির মধ্যে নাই, আপনি কিন্তু ভুল কথা বলেন আম্মা।
এই ছোট লোকের বাচ্চা, মা তো ঠিক কথাই বলছে। তোকে কি বাজারে টাকা দেওয়ার সময় কম টাকা দিছে যে তুই বাজার কম আনছস?
আসলে জিনিসপত্রের অনেক দাম, পাঁচ টাকার জায়গায় সাত টাকা হয়ে গেছে গা। এই এখন আমি একটা জিনিস আনতে গেলে তো টাকা একটু কম পড়ে যাবো গা, তাই বলে তো আমার চুর চুর বলতে পারেন না।
আচ্ছা,
মা তুমি ওকে কত টাকা দিছিলা?
ওরে তো আমি পাঁচ হাজার টাকা দিছিলাম,
পাঁচ হাজার টাকা দিছে, তারপরও তুই বলতেছিস তোর টাকা কম পড়ে গেছে?
আমি সত্যি কথা কইতেছি বোন, আমার মা পাঁচ হাজার টাকা দেয় নাই, এক হাজার পঞ্চাশ টাকা দিছে। দেখেন
এই আমার মা মিথ্যা কথা বলে না।
আমি সত্যি কথা বলতেছি, আমার এক হাজার পঞ্চাশ টাকা দিছে, আমার পাঁচ হাজার টাকা দেয় নাই।
ওরে পাঁচ হাজার টাকা দিছি, ওরে লিস্ট দিছি, লিস্টের মতো সব আসছে নি হিসাব রুম।
এই তোরে যা যা আনতে বলছিল তাই তাই আনছিস না?
আমি তাইতে তো আনতে পারি নাই, আমি তো বললামই টাকা শর্ট পড়ে গেছে, আমি কেমন করে আনবো?
মুখে মুখে কথা, মুখে মুখে কথা, টাকা শর্ট পড়ে গেছে। তোকে যত টাকা দেয় তারপরে তোর কাছে টাকা হয় না, আর বাজারে খালি তোর কাছে জিনিসের দাম বাড়ে, তাই না? মা ওরা আজকে বাড়ি থেকে বিদায় করে দাও, এসব ছোট লোকদের এখানে রাখো না।
আসুক তোমার বাবা,
যা গেছ। আচ্ছা মা, তোমাকে না কতবার বলছি ওর হাতে টাকা দিব না। আমি বাজারে যাব আর ওরে দিয়ে বাজারের ব্যাগটা নেবো, ঠিক আছে?
একটা কাজের লোক লাগে না মা।
কাজের লোক তো লাগে, ওরে দিয়ে মানে বাকি ঘরের যা কাজ আছে সারাদিন খালি খাটাইতেই থাকবা, এক মিনিট রেস্ট দিবা না। আর টাকা পয়সার হিসাব ওর কাছে না, টাকা পয়সার যত হিসাব আমি করব।
আচ্ছা ঠিক আছে,
মা আমি এখন একটু বাইরে যাব। হ্যাঁ
আচ্ছা।
বাবা, তুমি ভাইকে কিছু বলবা?
হুম, কেন, ও কি করছে?
ভাই খালি আমারে বকে, সারাক্ষণ খালি আমার সাথে খালি ক্যাটর ক্যাটর করতেই থাকে। আর আজকে কি করছে জানো, মা বাজার করতে টাকা দিচ্ছে না, ওই টাকা দিয়ে ও বাজার করে নাই, বাজার না করে ওই টাকা দিয়ে নেশা টিশা কইরা বাসায় এসে কি অবস্থা, সব ভাঙচুর করছে। আর মা ধরতে গেছে দেখে মারে ধাক্কা দিয়ে ফালাই দিছে।
ও নেশাপানি করেছে? ছি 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 ছি, ওর এত বড় অধপতন।
আর আমারও তো বোঝোই কি করতে পারে।
ওর বিচার আমি করব, তুই চিন্তা করিস, তোর বিচার করবো আমি, কঠিন বিচার করব।
তুমি ভাইয়ের একটা ব্যবস্থা করবা।
হ্যাঁ অবশ্যই দেখবো, কিন্তু মা আজকে কিছু করতে পারবো না, আজকে আমার অফিসের টাইম হয়ে গেছে। কালকে অফিস থেকে এসে আগে ওর বিচারটা করবো, দেখে নিস ওর কত বড় কঠিন বিচার করি আমি।
ঠিক আছে বাবা, তুমি অফিস থেকে আসে আগে ভাইয়ের বিচার করবা। আর যদি বিচার না করো, ভাই তো এমনিতেই অধপতন চলে গেছে, তখন বাসায় এসে না দেখে যাই কোনো একটা দুর্ঘটনা ঘটে ফেলা, হয়তো আমাদেরকে মারে ফেলাতেও পারে। নিষেধ ধান্দায় বুঝো না।
এরকম কিছু পারবে না, তুই চিন্তা করিস না মা, কালকে অফিস থেকে এসে আগে ওর বিচার করবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
তাহলে উঠি মা।
ভাই, এই বাড়িতে তোমার আর থাকা হচ্ছে না আজকের দিনটাই, কালকে তোমার বিদায়। দেখো কেমনে লাগাইলাম।
আচ্ছা তুই চুপ থাক, আমি দেখতেছি। জামাল, জামাল!
আমারে ডাকছিলে বাবা?
হ্যাঁ তোকে ডেকেছি। তুই এগুলো কি শুরু করেছিস? হ্যাঁ, তোর মা কি কথা বলে
কি বলতেছে মা, কি হয়েছে?
কিছু বুঝিস না? না
বাবা দেখছো এখন কিরকম ভালো মানুষ সাজতেছে, মনে হয় যে ও কিছুই জানে না।
তুই তোর বোনের সাথে মার সাথে দুর্ব্যবহার করিস কেন?
না বাবা, তুমি হয়তো ভুল বুঝতেছো আমারে। আমি মার সাথে আর বোনের সাথে কখনোই খারাপ ব্যবহার করি নাই।
হ্যাঁ তাহলে তুই মিশে কথা বলে তোর মায়?
তুমি তাদেরকে না হয় জিজ্ঞেস করে দেখো।
হ্যাঁ তাদেরই জিজ্ঞেস করছি, তারাই বিচার দিচ্ছে তোর নামে।
বাবা এইসব ওর নাটক শোনার সময় নাই আমাদের, কি বিচার করবা তাড়াতাড়ি করো।
হ্যাঁ ওর বিচার তো আমি করবোই। আচ্ছা তুই আজকাল কি শুরু করছিস? হ্যাঁ এই যে তোর মা বলেছে তোকে নাকি বাজারের টাকা দেয়, সেখান থেকে বাজারের টাকা চুরি করে তুই নাকি নেশা পানি করিস। হ্যাঁ এগুলা শুরু করেছিস, এত বড় অবনতি তোর ঘটছে না?
বাবা তুমি তুমি সত্যি বিশ্বাস করো, আমি সত্যি কোনো নেশাপানি করি নাই, আমি কোনো টাকা পয়সা চুরি করি নাই। তুমি তো অন্তত জানো যে আমি কোন ধরনের।
আসলে কি তুই জানিস তুই একটা অমানুষ? এই যে তোর বোন, তোর মা, কখনো তাদের আপন মনে করিস নাই, সবসময় সৎ মনে করেছিস। এই জন্য এই জন্য তুই জীবনে মানুষ হবি না, আর মানুষ হতে পারবি না।
বাবা কি বললা তুমি? আমি তো কখনো ওদেরকে সৎ ভাই বোন ভাবি নাই, আর তুমি কি না বললা? শোনো বাবা, মা মারা যাওয়ার পরে ভাবছিলাম যে তুমি বিয়ে করে নিয়ে আসছো, এটাই আমার মা, এটাই আমার হয়তো আপন মা। আমার সবসময় আগলায় রাখবো, ভালোবাসবো, সবসময় শাসন করব। কিন্তু সবকিছু ঠিকই ছিল, যখন তার গর্ভের সন্তান এলো না, তখন আমি হয়ে গেলাম পর। আর তুমিও নাকি এরকম করে চেঞ্জ হয়ে গেলা গা। তুমি আমার আগের মতো ভালোবাসো না, তুমি তাদের কথাই শুনছো।
তুই একটা কাজ কর, তুই আমাকে মাফ করে তুই এই বাড়ির থেকে চলে যা, আমি শান্তি পাবো।
বাবা, আমিও তো তোমার সন্তান, তাই না? তোমার রক্ত তো আমার শরীরে বইতেছে, শুধু মাতাই না হয় আলাদা। তুমিও তো পারতা তোমার এই দুই মেয়ের মতো আমারও লেখাপড়া করাইতে, আর তুমি কি না আমারে দিয়ে বাড়ির কাজ করাইতেছো, আমারে দিয়ে সব কিছুই তুমি করাইতেছো। যখন যেটা করতে বলতেছো আমি সেটাই করতেছি। আমি জামা কাপড় ধুয়ে দিতেছি, সেটাও নাকি আমার ছোট বোনের। আর বাজারে যাইতে বলতেছো, আমি বাজারে যাইতেছি। তারপরেও আমি নাকি তোমাদের কাছে কোনো কাজেরই না। তাও আমি সবকিছু মাইনে নিয়েছিলাম। আর দেখো, আমার ছোট বোন আমার সাথে তুই তোমায় করে কথা বলে, যখন যেটা মন চায় সেইটাই আমার দিয়ে করায়, কখন আমার ভাই বললে মান্য করে না। তারপরেও তুমি তাদেরকে কিচ্ছু বলো না, তুমি দেখাও না দেখার ভান করে থাকো। আমি হয়তো বুঝতে পারছিলাম যে তুমি তাদের সামনে কোনো কথা বলতে পারো না, আমাকে অনেক কষ্ট পাইতাম যে হয়তো বাবা আমার কখনো আড়ালে ডাক দিয়ে একটু আদর করবো, ভালোবাসা সুহাগ দিব, কিন্তু না, যে বাড়িতে নাকি আমার সাহেব হয়ে থাকার কথা, আর সেখানে আমি সাহেব নামে গোলাম হয়ে রইলাম, তারপরেও আমি ভালো না। যাক, আমি যেহেতু ভালো না বাবা, আমি আর তোমাদের কাছে ভালো হয়ে থাকতে চাই না। আমার আমার যেদিকে মন চায় আমি সেই দিকে চলে যাব। তুমি তোমার পরিবার নিয়ে অনেক সুখে থাকো। আমি যদি এই বাসা থেকে চলে যাই, এতে যদি তোমাদের সুখ হয়, তাহলে আমি সে কাজটাই না হয় করব। আমি সব কিছু গুছগাছ করে আজকেই চলে যাব। আমি আর কখনো এই বাসায় আসবো না, আমি আর কখনো এই বাসায় আসবো না।
হ্যাঁ তাই যা, তাই যা, তাই যা।
বাবা, এবার তুমি ঠিক কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ।